সাথে কিভাবে কথা বলবো? তো অনেকেই আমাকে, আমি লাইভ থেকে বের হয়ে যাওয়ার পর অনেকেই এখন আমার মানে ভিডিওতে কমেন্ট করছে যে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করা যায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করা যায়। তো বলছে যে আপনার ডেসক্রিপশন বক্সে আইডি লিঙ্ক দেওয়া আছে, তো সেটা হচ্ছে না। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আমার ফেসবুক আইডির নাম আইটিজেড জনি, আইটিজেড জনি লিখে সার্চ দিবেন, তো আমার একটি পিক আসবে। আমার পিক দেখলেই আপনারা সেটায় প্রবেশ করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি যথার্থ অ্যাকসেপ্ট করার চেষ্টা করব। তো আপনাদেরকে এই কথাটা জানানোর জন্যই আমি লাইভে আবার যুক্ত হয়ে গেছি, কারণ আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আপনার সাথে পরিচয় হতে চাই, কিভাবে আপনার সাথে যোগাযোগ করব, কিভাবে আপনার সাথে কথা বলবো। তো তাদের জন্যই আমি আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম। তো আপনাদেরকে বলতে চাই যে আমার ফেসবুকের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেটা নাকি কাজ করছে না। তো আপনাদেরকে বলতে চাই আমার ফেসবুক আইডির নাম আইটিজেড জনি, তো আইটিজেড জনি লিখে সার্চ দিবেন, তো অনেকেই আইডি আসবে এবং আমার পিক আপনাকে আমাকে সবাই দেখে রাখেন, আমার পিক দেওয়া আছে। তো আপনারা সবাই সেটা ঢুকবেন, ঢুকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ফলো করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কথা বলবো। কথাটা বলার জন্যই আমি লাইভে চলে আসছি। তো অনেকেই আমাকে বলছেন যে আপনার সাথে কথা বলতে পারিনি, আসলে এই কথাটা জানানোর জন্যই আপনাদেরকে আবার ডিস্টার্ব করলাম। তো আপনারা সবাই লাইভে চলে আসবেন, আপনারা সবাই এই কথাটি শুনবেন, জানবেন। শুধু এই কথাটি বলার জন্য আমি আবার লাইভে আসছি আপনাদেরকে বিরক্ত করতে। তো আপনারা বিরক্ত হবেন না, কারণ আমিও চাই যে এই কথাটা আপনাদের জানা দরকার, তো সেজন্যই আমি লাইভে চলে আসছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথাটা জানানোর জন্যই আমি লাইভে আসছি। তো আপনারা সবাই দ্রুত লাইভে চলে আসেন, যখন আসছি তো একটু কথা বলে যাই। তো সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে আসেন, সবার সাথে কথা বলি, সবাই লাইভে চলে আসেন ইনশাল্লাহ। আহ, সবাই লাইভে আসেন, সাথে কথা বলি। তো আপনাদের সাথে আমি আবারও বলছি, যারা আমার সাথে কথা বলতে চান, পরিচয় হতে চান, তো সবাই লাইভে চলে আসেন। আপনাদেরকে আমি বলে দেই। তো অনেকে বলছে আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক নাকি প্রবেশ করছে না। তো তাদেরকে বলছি যে আমার আইডির নাম আইটিজেড আইটিজেড জনি, আইটিজেড জনি, আমার প্রোফাইল পিক দেওয়া আছে। তো সেটা আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি অ্যাকসেপ্ট করব। তো এই কথাটা বলার জন্যই আমি আবারও লাইভে চলে আসছি, কারণ অনেকেই এখন আমাকে আমার ভিডিওতে কমেন্ট করছে যে আপনার সাথে পরিচয় হতে চাই, কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে লিঙ্কে কাজ করছে না, আমাকে আপনার চ্যানেল আইডিতে ঢুকাচ্ছে না। তো তাদেরকেই বলছি যে ফ্রি ফায়ার খেলেন? জি ইনশাল্লাহ একটু একটু ফ্রি ফায়ার খেলি। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছে আমার আইডিতে, আমার ভিডিওতে যে আপনার সাথে পরিচয় হতে চাই, তো কিভাবে পরিচয় হব? তো আমি বলছি যে এই কথাটা জানানোর জন্যই আমি লাইভে চলে আসছি আবারও, যে আপনারা আইটিজেড জনি লিখে সার্চ দিলেই আমার ফেসবুক আইডি পাবেন, আমার পিক দেওয়া আছে। তো সেটাই আপনারা দয়া করে দয়া করে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি অ্যাকসেপ্ট করার চেষ্টা করব। তো ধন্যবাদ। তো সবাই কমেন্ট করেন। জি এক ভাই কমেন্ট করছে ফ্রি ফায়ার খেলেন? জি আলহামদুলিল্লাহ আমি ফ্রি ফায়ার খেলি। আমাকে সাকাপ কর। জি ভাই ঠিকমতো বুঝলাম না, আমাকে সাকাপ কর মানে বুঝলাম না, ঠিকমতো আমি বুঝতে পারছি না, একটু ভালো করে বলেন। তো যারা আমার সাথে পরিচয় হতে চান আমার ফেসবুক আইডির নাম আইটিজেড জনি লিখে সার্চ দিবেন, পেয়ে যাবেন, আমার পিক দেওয়া আছে, সেটা সার্চ দিলে আমাকে পাবেন। তো ইনশাল্লাহ ফ্রি ফায়ার আমিও খেলি, আমার বেশি পারি না তো, অত পারি না, তো ফ্রি ফায়ার আমি খেলিও না বেশি, ফ্রি টাইমে একটু ফ্রি ফায়ার খেলি মাঝে মধ্যে। তো আমার লেভেল হচ্ছে তেতাল্লিশ। সবাই দোয়া করবেন। আসলে আমি একটু একটা ইউটিউব চ্যানেল নিয়েই আছি। ও তোমাকে সাবস্ক্রাইব করতে হবে যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তোমাকে সাবস্ক্রাইব করব। তুমি আমার ভিডিওতে একটি কমেন্ট করে এসো, তোমাকে আমি সাবস্ক্রাইব করব। ভাই আমার একটা ভাই আমার একটা ব্যাটারি আছে। তো ভাই ব্যাটারি তো আমি কি করব ভাই, আমি তো গাড়ি করে চালাই না। তো অনেকেই, আমি আবারও বলতে চাই, যারা আমার ফেসবুক আমার সাথে পরিচয় হতে চান তাদেরকে বলতে চাই, আমার ফেসবুক আইডির নাম আইটিজেড জনি লিখে সার্চ দিলেই আমার ছবি, আমার প্রোফাইল পিকে আমার ছবি দেখবেন, সেটাই আপনারা ঢুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। ইনশাল্লাহ আমি ফ্রি টাইমে আপনাদের সাথে কথা বলবো। তো এই কথাটা বলার জন্যই আমি আবারও লাইভে চলে আসছি। তো অনেকেই মজা নিচ্ছে, দূর না ভাই মজা নিচ্ছি না তো ভাই, বলেন আপনি কি বলবেন? না আর কি লাইভে একবার আসছিলাম, লাইভে একবার আসছিলাম, অনেকের সাথে কথা বলছি। তো আবার লাইভে আসার কারণটা হচ্ছে যে ভাই আমি লাইভ থেকে বের হয়ে গেছি, অনেকে আমার সাথে পরিচয় হতে চেয়েছিল, তো তার জন্য আমি তাদেরকে বলছি যে আমার ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, কিন্তু তারপর অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে যে আপনার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে আমাকে প্রবেশ করাচ্ছে না, আপনার আইডির নাম বলেন। তো ভাই কমেন্ট বক্সে তো আর বলা যায় না, তাই লাইভে চলে আসছি সরাসরি। তো লাইভে আমার আইডি নাম হচ্ছে আইটিজেড জনি, সবাই লিখে সার্চ দিবেন যাদের পরিচয় হওয়া দরকার বা কিছু জানতে চান তো আমাকে বলবেন। আশা করি আমি যথার্থ আপনাদেরকে কিছু ক্লু দেওয়ার চেষ্টা করব। আমার একটা আইডি আছে, অ্যাড হবা। আমার একটা আইডি আছে। জি ভাই, আমার ফেসবুক আইডির নাম আইটিজেড জনি, আপনি লিখে সার্চ দিলেই, আপনি যদি আমাকে ফ্রেন্ড পাঠান আপনাকে আমি অবশ্যই অবশ্যই আপনার সাথে আমি কথা বলবো ফ্রি টাইমে। তো ভাই আমি তো আসলে কাজ করি, তাই ফ্রি থাকি না, মাঝে মধ্যে ফ্রি থাকি। আইটিজেড জনি লিখে সার্চ দিবেন, আমার পিক আছে, আপনি ফ্রেন্ড পাঠাবেন, আপনার সাথে অবশ্যই আমি কথা বলবো। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে কথা বলি। আইডি আছে অ্যাড হওয়া। জি ভাই, আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাকসেপ্ট করবো ইনশাআল্লাহ, আপনার সাথে কথা বলবো। হুম। আসলে এই কথাটা বলার জন্যই আমি লাইভে আসছি। তো সবাই কেমন আছো? আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলে আমার এক হাজার সাবস্ক্রাইবার হবে আশা করি। ভাই তুমি ছোট, তুমি কি লেখাপড়া করো ভাইয়া? আফিফ, তুমি কি লেখাপড়া করো? সবাই লাইভে চলে আসেন, সবার সাথে কথা বলি। ভাই আমার বাসা বরিশালে, বরিশালে আমি থাকি ঢাকায়। আমার বাসা বরিশালে, আমি থাকি ঢাকায়। তো আমার ছোটোখাটো একটি ইউটিউব চ্যানেল আছে, মোটামুটি ভালো সাবস্ক্রাইবার পাচ্ছি না, ভিউ পাচ্ছি না, কোনো রেসপন্স পাচ্ছি না, তাই সেজন্য লাইভে চলে আসছি। তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি এগোতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবাই লাইভে আসছেন? তো এই কথাটা বলার জন্যই আমি লাইভে আসছি। যারা আমার সাথে পরিচয় হতে চান, অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনার সাথে পরিচয় হতে চাই। আমি আবারও বলছি আপনাদেরকে, আমি আবারও বলছি শেষবারের মতো যে আমার ফেসবুক আইডির লিঙ্ক কি কাজ করছে না। আসলে আমার চ্যানেলের নাম আইটিজেড জনি, আমার ইউটিউব ফেসবুক চ্যানেলের নাম আইটিজেড জনি লিখে সার্চ দিবেন, তাহলেই পাবেন। আমার পিক দেওয়া আছে, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ফ্রি টাইমে আপনাদের সাথে অনেক কথা বলবো ইনশাল্লাহ। তো আর বেশি সময় নাই ভাই, ইনশাল্লাহ সাপোর্ট করবো। জি ভাই ধন্যবাদ ভাই, আপনাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।
তো আসলে কমেন্টে তো আর এত কথা বলা যায় না যে কিভাবে কিভাবে আমাকে পাবেন বা আমার চ্যানেলে ঢুকবেন বা আমার সাথে পরিচয় হবেন, তাই লাইভে চলে আসছি। যারা আমাকে কমেন্ট করছেন তারা সবাই আমার লাইভটাকে দেখবেন, ধন্যবাদ। আশা করি আমার লাইভটাকে দেখে আপনারা আমার সাথে অ্যাড হতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন, পরিচয় হতে পারবেন। তো সেজন্য আমি লাইভে আসছি, কারণ আমাকে এর আগেও অনেক কয়বার বলছে যে ভাই আপনার সাথে পরিচয় হতে চাই, আপনার সাথে কথা বলতে চাই, ভাই আপনার সাথে একটু অ্যাড হব, ভাই কিভাবে হব। তা তখন আমি টাইম পাই নাই, টাইম ছিল না আমার হাতে, সেজন্য আমি লাইভে চলে আসতে পারি নাই। তো এখন একটু টাইম আছে আমার হাতে। আবার এখন কিছুক্ষণ আগে একটা লাইভ করলাম, লাইভ করে ভালোই সাড়া পেয়েছি, ভালোই সাবস্ক্রাইবার পেয়েছি, বিশ জন সাবস্ক্রাইবার পেয়েছি। তো দেখতে চাই এই লাইভে কয়টা সাবস্ক্রাইবার আসে আমার, সেটা আজকে দেখবো আপনাদের কাছ থেকে যে আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। ও ভাই আসলে গলাটা একটু ভাঙ্গা তো, তাই কথা বলতে সমস্যা হচ্ছে। তো আপনারা আমাকে দেখবো আপনারা আমাকে কতটুকু সাবস্ক্রাইব সাপোর্ট করেন। এই লাইভটা থেকে দেখবো কতটুকু সাবস্ক্রাইবার আসে। কিছুক্ষণ আগে একটা লাইভ করছি, মোটামুটি বিশটা সাবস্ক্রাইবার হয়েছে। তো দেখতে চাই এই লাইভে কয়টা সাবস্ক্রাইবার হয়। তো যারা আমার সাথে পরিচয় হতে চান, আমি আবারও বলছি, কারণ আমার হাতে বেশি সময় নাই, আমাকে যেতে হবে। যারা আমার সাথে পরিচয় হতে চান, অ্যাড হতে চান, তাদেরকে বলছি আমার ফেসবুক আইডির নাম আইটিজেড জনি লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আইটিজেড জনি লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আমার প্রোফাইল পিকে আমার ছবি দেওয়া আছে। জি, আমার চ্যানেলে একটাই লাইভ, কারণ কিছুক্ষণ আগে আমি লাইভটা করছি, লাইভটা আপলোড করি নাই এখন পর্যন্ত, লাইভটা প্রাইভেট করে রাখছি। কিছুক্ষণ আগে একটা লাইভ করছি, যে মাত্র দুই তিন মিনিট আগে একটা লাইভ করছি, প্রাইভেট করে রাখছি। তো সেখানে যে আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভাই আমার হাতে আর বেশিক্ষণ সময় নেই, আমাকে আবার কাজে যেতে হবে। তো অনেকে এই প্রশ্নগুলো করছে, সেজন্য লাইভে আসছি। তো সবাই ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখে সবাই এই ভিডিওটা দেখে আমাকে মেসেজ দিবেন ইনশাল্লাহ। যারা আমার সাথে পরিচয় হতে চান তাদের সাথে কথা বলবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ধন্যবাদ। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।